প্রশান্ত মহাসাগরের এই নির্জন দ্বীপটাতে একজন মানুষ একা একা প্রায় সাড়ে চার বছর টিকেছিল। বর্তমান দক্ষিণ আমেরিকার বিশাল দেশ চিলির উপকূল থেকে প্রায় ছয়শো সত্তর কিলোমিটার দূরে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের গভীরে অবস্থিত এই ভয়ঙ্কর দ্বীপটা। এই দ্বীপটা এতটাই নির্জন জায়গায় যে সভ্য কোনো মানুষের পায়ের চিহ্ন তখন পর্যন্ত এই দ্বীপে কখনো পড়েনি। কিন্তু এক জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে একজন ব্যক্তি এই দ্বীপে আটকে যান এবং নিজে নিজে একা একা পশু পাখি সব কিছুর সাথে ফাইট করে নিজের খাদ্য বাসস্থান নিজে নিজে তৈরি করে সাড়ে চার বছর টিকেছিলেন। এবং পরবর্তীতে সেই ব্যক্তির গল্প নিয়েই ড্যানিয়েল ডিফো লিখে ফেলেছিলেন বিশ্ব সাহিত্যের সেই অমর উপন্যাস রবিনসন ক্রুসো। উপন্যাসের চরিত্রের নাম রবিনসন ক্রুসো হলেও বাস্তবে যেই ব্যক্তিটা এই দ্বীপে আটকে গিয়েছিল তার নাম ছিল আলেকজান্ডার সেলকির্ক। আলেকজান্ডার সেলকির্ক মূলত জন্মেছিলেন ষোলোশো ছিয়াত্তর সালে স্কটল্যান্ডে এবং তিনি স্কটল্যান্ডের একটি জাহাজের নাবিক হিসেবে কাজ করতেন। তৎকালীন সময়ে স্কটল্যান্ড সহ উক্ত অঞ্চলগুলোর সাথে অন্যান্য ইউরোপীয় দেশগুলোর ভিতরে যুদ্ধ চলছিল। বিশেষ করে স্প্যানিশদের সাথে একটা বিরাট দ্বন্দ্ব ছিল এবং সরকারিভাবে তখন নাবিকদের সাপোর্ট করা হচ্ছিল তারা যেন জাহাজ নিয়ে সমুদ্রে বেরিয়ে পড়ে এবং যদি স্প্যানিশ কোনো জাহাজকে খুঁজে পায় সেটাকে যেন লন্ডভন্ড করে দিয়ে সব কিছু লুট করে নিয়ে আসে। এই সুযোগটাকে কাজে লাগাতে আলেকজান্ডার সেলকির্ক তৎকালীন বিখ্যাত ক্যাপ্টেন ডাম্পায়ারের সাথে একটা জাহাজে যোগ দেয় এবং সমুদ্রের গভীরে সেল করার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু আলেকজান্ডার সেলকির্কের দুঃসাহসিকতা এবং সমুদ্রের ভিতরে জাহাজ নিয়ে চলাচলের দক্ষতার কারণে মাত্র এক বছরের মাথায় সতেরোশো চার সালে সে সিনিক পোর্টস নামক একটা জাহাজের সেইলিং মাস্টার হিসেবে যোগ দেয়। ক্যাপ্টেন টমাসের নেতৃত্বে সেই সিনিক পোর্টস জাহাজটা প্রায় এক মাসের মতো সেই গভীর সমুদ্রে ঘুরে বেড়ায় আলেকজান্ডার সেলকির্ক, অর্থাৎ সেই যে রবিনসন ক্রুসো যেই চরিত্রটা তাকে নিয়ে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো ঘুরতে ঘুরতে এক সময় ভয়ঙ্কর সমুদ্রের স্রোত এবং সব কিছুর কারণে হঠাৎ করে আলেকজান্ডার সেলকির্ক দেখতে পান যে তাদের জাহাজের নিচের দিকে কিছুটা ফুটো, কিছুটা লিক হয়ে গিয়ে পানি উপরের দিকে ওঠা শুরু করেছে। তিনি তখন ক্যাপ্টেন টমাসকে বলেন দ্রুত জাহাজটাকে কোনো একটা দ্বীপে নোঙর করতে এবং সেটাকে খুব দ্রুত সময়ের মধ্যে রিপেয়ার করা প্রয়োজন। ক্যাপ্টেন টমাস তখন সেই যে চিলির উপকূল থেকে প্রায় ছয়শো সত্তর কিলোমিটার দূরের দক্ষিণ প্রশান্ত মহাসাগরের সেই যে দ্বীপ, যে দ্বীপটার নাম ছিল মাসা তিয়েরা, সেখানে গিয়ে এই সিনিক পোর্টস জাহাজটাকে নোঙর করেন। প্রত্যেকেই তখন জাহাজ থেকে নেমে আসেন এবং তারা আশ্চর্য হয়ে তাকিয়ে দেখেন কি এক ভয়ঙ্কর ঘন জঙ্গলে ভরা দ্বীপ, যেই দ্বীপ তারা এর আগে কখনো এই সমুদ্রের ভিতরে দেখেনি। কিন্তু মুশকিলের ব্যাপার হলো বেশ কিছুদিন চলে গেলেও জাহাজের যে ক্ষতি, জাহাজের যে লিক হয়ে যাওয়া, সেটা এতটাই ডেঞ্জারাস ছিল যে তারা ঠিকমতো রিপেয়ার করতে পারেনি। হঠাৎ করে একদিন সেই ক্যাপ্টেন টমাস সবাইকে আদেশ দিলেন যে যতটুকু রিপেয়ার হয়েছে আমরা ততটুকু নিয়েই সেই চিলির উপকূলের দিকে রওনা দিতে চাই। কিন্তু আলেকজান্ডার সেলকির্ক তখন সেটাতে দ্বিমত করেন। তিনি বলেন যে না, এই জাহাজ নিয়ে এই ভয়ঙ্কর দক্ষিণ প্রশান্ত মহাসাগর পাড়ি দেওয়া সম্ভব না। তখন তাদের ভিতরে একটা বিরোধ শুরু হয় এবং আলেকজান্ডার সেলকির্ককে এই দ্বীপের মধ্যে একা একা রেখেই ক্যাপ্টেন টমাস অন্যান্যদের নিয়ে সেই যে সিনিক পোর্টস জাহাজটা নিয়ে রওনা দেয় চিলির উপকূলের উদ্দেশ্যে। কিন্তু পিছনে একা একা রয়ে যান সেই নির্জন দ্বীপের মধ্যে আলেকজান্ডার সেলকির্ক। এই দ্বীপটা প্রায় তিরানব্বই বর্গ কিলোমিটারের মতো বিশাল এবং এই দ্বীপের চতুর্দিকে শুধু সাগর আর সাগর, দুই চোখে আর কিছুই দেখা যায় না এবং দ্বীপটার ভিতরে ঘন ঘন গাছপালা, ভয়ঙ্কর প্রাণী, সব কিছু মিলে এক আতঙ্কের পরিবেশ। কিন্তু আলেকজান্ডার সেলকির্ক ছিলেন অত্যন্ত দুঃসাহসিক এবং তিনি সেইটার বিরুদ্ধে গিয়ে সেই দুঃসাহসিকতাকে পুঁজি করে তিনি একের পর এক নিজের ব্যাগের মধ্যে থাকা ছুরি, দু একটা শস্যের দানা, কিছু ব্যাগ, কিছুটা পানি, পানির বোতল, এই সব কিছুকে কাজে লাগিয়ে তিনি একা একা ছোট ছোট ঘর তৈরি করেন। তারপর তিনি আস্তে আস্তে করে বন্য মোরগ, বনের যে অন্যান্য ছাগল কিংবা বিভিন্ন প্রাণী, বন্য বিড়াল, এগুলোকে পোষ মানাতে মানাতে এক ধরনের ছোটোখাটো সংসার গড়ে তোলেন সেই নির্জন দ্বীপের ভিতর। এরপর প্রায় সাড়ে চার বছর পর ডিউক নামক আরেকটা জাহাজ এই দ্বীপের পাশ দিয়ে যাওয়ার সময় সেই যে রবিনসন ক্রুসো, সেই যে আলেকজান্ডার সেলকির্ক, সে এক ধরনের পতাকার মতো নিজের শার্টকে নাড়িয়ে নাড়িয়ে ওই জাহাজের ক্যাপ্টেনকে সংকেত দেয় তাকে যেন উদ্ধার করে। সেই ডিউক জাহাজের ক্যাপ্টেন তখন তাকে দেখতে পান এবং তারা সেই জাহাজটাকে ওখানে ভিড়িয়ে তখন উদ্ধার করে নিয়ে আসেন সেই আলেকজান্ডার সেলকির্ককে। আলেকজান্ডার সেলকির্ক তখন সতেরোশো এগারো সালের দিকে ইংল্যান্ডে ফিরে আসেন এবং তিনি তার এই যে সার্ভাইভিং কাহিনী সেটা বলতে থাকেন মানুষের কাছে এবং ইংল্যান্ডের সমস্ত পত্র পত্রিকায়, টিভিতে তার সেই ঘটনা, তার সেই গল্প প্রচারিত হয়ে যায়। হাজার হাজার মানুষের মুখে মুখে ছড়িয়ে যায় আলেকজান্ডার সেলকির্কের টিকে থাকা, বেঁচে থাকা, সেই যে নির্জন দ্বীপ, সেইটার গল্প।